আমরা ওই মাদার তেরেসার রিসার্চ সেন্টার থেকে আসছি, ঢাকা থেকে।
আচ্ছা,
তো আমরা আসছি আমাদের বাংলাদেশে একমাত্র ব্রাদার হাউস এটা। আমরা এটার সম্বন্ধে আমরা এখানে আসছিলাম বহু আগে, সেই ছবি আমাদের এখানে আছে। তো আপনাদেরকে এই বই আমরা দিয়েছিলাম আপনাদেরকে, এখানে আপনাদের ব্রাদার হাউসের জন্য এই বই আমরা দিয়েছিলাম। এই যে ব্রাদার জোসেফ, এই দেখুন তখন ছিলেন, ইয়ে ছিলেন উনি। এই যে ব্রাদার হাউসের ছবি আপনাদের এখানে, তাই না? এখানে উনি ছিলেন তখন দায়িত্বে আমরা আসছিলাম মিশন চ্যারিটির ব্রাদার।
ও এইটা
হ্যাঁ হ্যাঁ, উনি ঝাড়খণ্ডের বাড়ি ওনার ছিল, বাড়ি ছিল, এখন নেই তো উনি।
ওর নাম কি ছিল?
ওনার নাম ছিল হচ্ছে, হ্যাঁ রাজেন্দ্র না, ওনার নাম ছিল হচ্ছে, আহ, ওনার নাম আছে এখানেই, নাম আছে, আমি দেখাই আপনার, ক্রিস্টোফার, ব্রাদার ক্রিস্টোফার।
রাজেন্দ্র।
এই যে ব্রাদার ক্রিস্টোফার, অনেক আগে।
ও অনেক আগে খ্রিস্টোফার, এই
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এখানে এসেছিলাম।
খ্রিস্টোফার, তারপরে আছে ওই আরেকজন ছিল, নাম ছিল জোসেফ ব্রাদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোসেফ ব্রাদার। হ্যাঁ, আমি ওনাদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। আমি এটার গবেষক, এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আমি। তা আমি এখানে আসছি, আমাদের আপনাদের ওই নির্মলা শিশু ভবনে গিয়েছিলাম, ওখানে ওনাদের সাথে সাক্ষাৎ করে আসছি। আমরা আপনাদেরকে বর্তমান যে কি অবস্থা কার্যক্রম সেটা দেখতে আসছি, এবং এটা আমাদের আপনাদের সেন্ট্রাল যেটা আছে ঢাকায়, আমাদের আমাদের ইসলামপুরে, ওখানে গিয়ে ওনাদের সাথে কথা বলবো। ওনারা আরো কি কি সেবা চালু রাখছেন সেটা সম্বন্ধে জানার জন্য মূলত এটা আপনাদের যে মহৎ সেবা, এই যে এই মহৎ সেবাটাকে।
আপনাদের আসল বাড়ি কোন জায়গায়?
আমার জন্মস্থান খুলনায়, কিন্তু আমি থাকি ঢাকায়।
আচ্ছা আচ্ছা, খুলনা, খুলনা কোন জায়গায়?
তো খুলনা হচ্ছে সুন্দরবন কলেজ, সুন্দরবন কলেজের সামনে।
ও
তো আমরা এই আপনাদের যে মহৎ যে কাজগুলো, এটা দেখে সারা বাংলাদেশের এনজিও গুলো এবং সারা বাংলাদেশের অন্যান্য যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আছে, তারা যাতে অনুপ্রাণিত হয়, তারা যাতে ভালো কাজ করে, সেটা দেখানোর জন্য যে দেখুন বছরের পর বছর এই যে মাদার হাউস, ব্রাদার হাউস, তারপরে শিশু ভবনগুলো সেবা দিয়ে যাচ্ছে, এই ধরনের সেবাগুলো যদি আমাদের দেশের এনজিও গুলো দিত, তাহলে মানুষের দুঃখ দুর্দশা লাঘব হতো না। তো এইটা দেখানোর জন্য যে তারা বিনা সাহায্যে সরকারি দান অনুদান ছাড়া তারা বছরের পর বছর এই কাজগুলো করে যাচ্ছে, তাহলে এই কাজগুলো কেন আমাদের দেশের এনজিওরা করছে না?
হুম, করছে না,
তারা বিদেশ থেকে মোটা অঙ্কের ফান্ড নিচ্ছে, সেটা নিয়ে তারা নিজেরাই সেটাকে লুটপাট করে খাচ্ছে এবং দেশে একটা অশান্তি সৃষ্টি করছে।
লুটপাট খাচ্ছে, গাড়ি বাড়ি করছে।
হ্যাঁ, গাড়ি বাড়ি করছে, দেশে অশান্তি সৃষ্টি করছে, নানা রকম রাজনৈতিক অ্যাক্টিভিটিস তারা করছে। কিন্তু তার বদলে যদি মানব সেবা করা যেত, প্রকৃত মানব সেবা, তাহলে কিন্তু এটা হতো না। এখন এই এই কেন্দ্রটার আপনাদের দায়িত্বে কে আছেন? জর্জ, জর্জ, জর্জ না কি যেন ওনার নাম, ব্রাদার জর্জ আছেন না দায়িত্বে?
গাড়িতে হ্যাঁ, ব্রাদার জস।
ব্রাদার জর্জের বাড়ি কোথায়?
ও কলকাতা, কলকাতা, ইন্ডিয়া, কলকাতা।
ইন্ডিয়ার, কলকাতায়। কলকাতা, ইন্ডিয়া। আচ্ছা আচ্ছা, ব্রাদার জর্জ কি এখন আছেন?
ও আচ্ছা,
ও আচ্ছা, থাক থাকুক, ওনাকে ডিস্টার্ব করার দরকার নেই। আমরা জাস্ট দেখতে আসছিলাম যে তখন যে ব্রাদার হাউসটা দেখেছিলাম সেটা সেই জায়গায় আছে কিনা, বা আপনার সেই সেবাগুলো চালু আছে কিনা।
না সে এই জায়গায় আছে।
আছে, সেই জায়গায় আছে না, সেই সেবাগুলো চালু আছে।
প্রতিবন্ধী যারা, মানসিক রোগী যারা, শারীরিক, তারা আছে এখানে না, ছেলেদের জন্যই।
আচ্ছা আচ্ছা।
তো এখানে তাদেরকে থাকতে দেওয়া হয়, খেতে দেওয়া হয় এবং চিকিৎসা দেওয়া হয় নিয়মিত। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে দাদা, আপনার নাম?
আমার নাম মার্কুস মন্ডল, আমি খ্রিস্টান।
মার্কোস মন্ডল, উনি খ্রিস্টান। উনি খুব, আপনি খুলনার মানুষ মনে হচ্ছে আপনার কথায়, আপনি স্থানীয় খুলনার।
না, খুলনা।
<laughs> তাহলে যাই হোক, উনি আমাদের খুলনার মানুষ। আর ওনার কাছ থেকে আন্তরিকভাবে যে তথ্যগুলো পেলাম, আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই যে বাংলাদেশে একমাত্র একটাই বোধহয় ব্রাদার হাউস আছে না, বাংলাদেশে ব্রাদার হাউসের শাখা আছে আর?
হ্যাঁ, একটাই আছে, আর একটা আছে মাদার তেরেসা, ওই যে আপনার ওই ইয়েতে সোনাডাঙ্গায়।
সেটা তো মানে ওটা পুরুষদের জন্য না, মহিলাদের জন্য।
ওরা তো মহিলা থাকে, মহিলা
কিন্তু ছেলেদের জন্য সারা বাংলাদেশে কি একটাই শাখা?
একটাই মানে। আর কোন জায়গা আছে? আর ইসলামপুরে না কোন জায়গা আছে? না, ওরা হচ্ছে ফার্ম গেট, বর্ধমানি হোম।
ইসলামপুরে আমি গিয়েছি, ওটা ওটা হচ্ছে হ্যাঁ ওই মানে আপনার ফার্ম গেট যেটা, ওখানে শিশুদের জন্য, ইসলামপুরও শিশুদের জন্য, কিন্তু পুরুষদের জন্য এবং বয়স্কদের জন্য
হ্যাঁ, ফার্ম গেট ওই যে, হ্যাঁ, ওই শিশু, ওইগুলা শিশুদের যদি আর ওই আছে তো আপনার ওই তেজগাঁও, তেজগাঁও কয়, তেজগাঁও,
তেজগাঁ। তেজগাঁ আমি ওখানে গিয়েছি, হ্যাঁ তেজগাঁ ফার্মগেট, তেজগাঁর ওখানে, ওখানে আমি ওটা গিয়েছি, ওখানে শিশুদের জন্য। ওখানে শিক্ষা কেন্দ্র আছে, চিকিৎসা কেন্দ্র আছে, কিন্তু শুধুমাত্র বয়স্ক বা পুরুষ প্রতিবন্ধীদের জন্য একটা মাত্র ব্রাদার হাউস, সেটা বাংলাদেশে এইটাই।
এটাই।
আপনাদের মোট তেরোটি শাখা, আমি গিয়েছি সব জায়গায়, আমি সব জায়গায় গিয়েছি।
আচ্ছা
আমি এটা গবেষণা গ্রন্থ প্রায় পাঁচশো পৃষ্ঠার গবেষণা গ্রন্থ বাংলা এবং ইংরেজিতে করেছি। এটা আমার এটা এটা কপি দিয়ে গেছিলাম আমি যখন ওই ব্রাদার ক্রিস্টোফার যখন এখানে ছিলেন, তখন ব্রাদার জোসেফ যখন ছিলেন, তখন এটা কপি দিয়ে গেছিলাম আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, সে তো অনেক আগে।
হ্যাঁ, অনেক আগে, আমি জানি না এটা আছে কিনা। তো
এখন প্রায় আপনার জোসেফ ব্রাদার অসুস্থ আছে।
অসুস্থ না,
জোসেফ, হ্যাঁ, জোসেফ অসুস্থ এখন।
ওই ক্রিস্টোফারের বাড়ি তো ঝাড়খণ্ড ছিল, উনি চলে গেছে।
হ্যাঁ, ঝাড়খণ্ড।
আচ্ছা, এখন আমি যেটা বলছিলাম যে আপনাদের এখানে এখন কত মানে রোগী আছে?
রোগী রোগী আছে কুড়ি বাইশ জন।
কুড়ি বাইশ জন। যে কোনো ব্যক্তি, যে কোনো ধর্মের লোকরা আসলে, যে অসুস্থ হলে, মানসিক রোগী হলে, তাদেরকে কি আপনারা গ্রহণ করেন এখানে?
হ্যাঁ, করি তো, করি।
তাদের চিকিৎসা, থাকা খাওয়ার ব্যবস্থা সবকিছু করা হয়,
হ্যাঁ, করা হয়। থেকে পরে এমনকি থানা পুলিশের কাগজপত্র নিয়ে একেবারে এখানে ভর্তি করা যায়।
হ্যাঁ, যাতে তারা নিরাপদ থাকতে পারে, কোনো সমস্যায় না না পড়ে। আচ্ছা, আহ দাদা কি যেন নাম বলেন, মার্কোস, কি যেন নাম?
মার্কুস মন্ডল।
মার্কোস দা, মার্কোস মন্ডল দাদা, উনি কিন্তু, আপনি এখানে কত বছর আছেন?
আমি বেশি নেই, এই জুলাই আসি দশ বছর পরে, এই সামনে চলে আসি জুলাই, জুলাই
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ বিগত হ্যাঁ বিগত প্রায় দশ বছর ধরে উনি এখানে কর্মরত আছেন। মিশনারি চ্যারিটির ব্রাদার হাউস উনি দেখাশোনার এখানে যিনি ইনচার্জ আছেন তার সাথে উনি কাজ করছেন এখানে। আহ ওনার কাছ থেকে যে তথ্যগুলো আমরা পেলাম সেটা খুবই গ্রহণযোগ্য, প্রণিধানযোগ্য, এবং সবচেয়ে বড় কথা যে এখানে সব ধর্ম বর্ণের লোকরা সেবাটা পাচ্ছেন, চিকিৎসা পাচ্ছেন আগের মতোই। দেখেন কত সুন্দর নিরিবিলি পরিবেশটা দেখেন, আমি একটু দেখাতে চাই। একেবারে সুন্দর একটা মনোরম পরিবেশে তাদেরকে থাকা, খাওয়া, চিকিৎসার ব্যবস্থা করা হয়। এটি বাংলাদেশে আমার মনে হয় যে আর কোনো প্রতিষ্ঠান এত সুন্দর এরকম নাই।
জায়গা নেই, খুব সুন্দর জায়গা, আর সবসময় পরিষ্কার করা হয়।
হ্যাঁ, এত সুন্দর জায়গা নেই, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, দেখেন এটা চমৎকার একটা ইয়ে আছে। এবং এখানে যদি কোনো রকম কেউ আইনগত সমস্যায় পড়ে তাদেরকে সেবা দেওয়ার জন্য এই যে নৌবাহিনী, নৌবাহিনীর পক্ষ থেকে, এই যে এখানে নৌবাহিনী বিমান বাহিনীর পক্ষ থেকে এই যে তারা এখানে সেবা দেওয়ার জন্য তাদের নাম্বারটা এখানে দিয়ে গেছে, যাতে কেউ এখানে কোনো রকম তাদেরকে কোনো সমস্যার সৃষ্টি করতে না পারে।
আছে নৌবাহিনী, হ্যাঁ বিমান বাহিনী, হ্যাঁ সব দিয়ে গেছে, মানে কোনো সমস্যা না বাড়ে
সেখানে বাংলাদেশ নৌবাহিনীর পক্ষ থেকে এখানে একটি ইয়ে দেওয়া হচ্ছে, নাম্বার দেওয়া হচ্ছে, কন্ট্রোল রুমের নাম্বার দেওয়া হচ্ছে যোগাযোগের জন্য, যাতে তাৎক্ষণিকভাবে তারা সেবা পেতে পারেন। এটা খুব ভালো একটা বিষয়। আইন শৃঙ্খলার দিক থেকে নিরাপদ, এখানে চিকিৎসাটা ভালো, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে এবং সব ধর্মের লোকদেরকে এই হ্যাঁ হ্যাঁ প্রতিবন্ধী ছেলে, হ্যাঁ, তো বাগেরহাট বাড়ি না, তো উনি এখানে উনি এখানে কত বছর আছেন?
ব্যবস্থা। একজন একজন প্রতিবন্ধী ছেলে, প্রতিবন্ধী, বাগেরহাট বাড়ি, বসে উনি বসে, উনি অনেক অনেক আগে, অনেক কথা আছে, পনেরো ষোলো বছর এখানে আছে, আরো বেশি।
জি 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 হ্যাঁ, ষোলো বছর এখানে আছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরো বেশি। কি নাম আপনার দাদা?
নাম কি সব?
হ্যাঁ, কালাম।
কালাম, কালাম মুসলমান।
কালাম কালাম নামে একজন মুসলিম প্রতিবন্ধী ভাইকে আমরা দেখছি, যিনি এখানে প্রায় পনেরো ষোলো বছর আছেন না? তো পনেরো ষোলো বছর উনি এখানে আছেন, সেবা নিচ্ছেন, চিকিৎসা নিচ্ছেন। তো এটি কিন্তু আমাদের দেশের প্রত্যেকটা এনজিওদের করা উচিত, আমাদের দেশের প্রত্যেকটা বেসরকারি প্রতিষ্ঠানের করা উচিত, সরকারি প্রতিষ্ঠান, বিশেষ করে সমাজসেবা অধিদপ্তর। সমাজসেবা অধিদপ্তর কোটি কোটি টাকা ফান্ড সরকার দিয়ে থাকে, অথচ তারপরেও দেখেন রাস্তায় বেওয়ারিশ মানুষ, কুকুর আর মানুষ ডাস্টবিনের পাশে ঘুমিয়ে থাকে, উচ্ছিষ্ট খাবার কেড়ে খায়। এটা এটা খুবই হৃদয় হৃদয় বিদারক। এখানে আমরা আমাদের সমস্ত সভ্যতা, আমাদের ভদ্রতা, আমাদের শিক্ষা, আমাদের অহংকার সব চূর্ণ হয়ে যায় যখন দেখি যে আমাদের দেশের একজন নাগরিক সে এখনো ফুটপাতে কুকুরের সাথে ঘুমাচ্ছে, রাস্তায় ঘুমাচ্ছে, তার কোন আপনজন বলতে কেউ তাকে সাহায্য করছে না, হ্যাঁ, রাষ্ট্র তার দায়িত্ব নিচ্ছে না। এটা কেমন?
মানে বস্তির পাশে, ট্রেনের পাশে, আপনার রেল স্টেশনের পাশে, যেখানে যেখানে ফুটপাতে ফুটপাত
হ্যাঁ, ধুকে ধুকে মারা যাচ্ছে, হ্যাঁ, বিনা চিকিৎসায় অনাহারে ধুকে ধুকে মারা যাচ্ছে, অথচ তারা এই রাষ্ট্রের নাগরিক, তারাও এই দেশের একজন ভোটার, তারও এই রাষ্ট্রের প্রতি তার অধিকার আছে, এই সম্পদের কিন্তু তার সেও একজন অধিকারী।
অধিকার আছে।
অথচ আমরা এটা ভুলে যাই, আমরা এই কাজটি অন্যায় কাজ করি, চরম অন্যায়। এবং এই কাজটি থেকে বেরিয়ে আসার জন্য, রাষ্ট্রের উন্নয়নের জন্য, নাগরিকদের দায়িত্ব পালন করার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে, ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে। এবং আমরা চাই যে প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা কাউন্সিলর মানে ইউনিয়নের মধ্যে একটি করে এরকম কেন্দ্র গড়ে উঠুক, সেখানে যারা অসুস্থ, তারা শারীরিক মানসিক বিকলাঙ্গ, তাদেরকে সেবা দানের জন্য একটা কেন্দ্র গড়ে উঠুক। সরকারি ব্যবস্থাপনা, বেসরকারি ব্যবস্থা এবং স্থানীয় যারা ধনাঢ্য ব্যক্তি তারাও যেন সেখানে সাহায্যের হাতটা বাড়িয়ে দেয়, তাহলে কিন্তু আমাদের দেশটি সত্যিকারে মানবতাবাদী একটি রাষ্ট্রে পরিণত হবে, আমাদের দুর্দশা লাঘব হবে। আমরা এটা চাই। আমরা মনে প্রাণে এইগুলো দেখার জন্য, এগুলো আপনাদের দেখানোর জন্য এই পরিদর্শন করতে আজকে এখানে আসছি কেন?
এখন আপনি তো ওদের সঙ্গে কথা বলবেন যে ঘুমাচ্ছে কি করবো, ডাক্তার
না, ঠিক অসুবিধা নেই, কাউকে দেখার দরকার নেই, আমরা আপনার সাথে কথা বলেই সন্তুষ্ট। এখানে এখনো বিশ পঁচিশ জন আপনাদের সেবা নিচ্ছে, হ্যাঁ, বিশ পঁচিশ জন রোগী কিন্তু এখানে এখনো আছে স্টিল।
এখন আছে
এবং এখানে যদি কেউ আসেন, যে কোনো ধর্মে বর্ণের লোক, তার পারিবারিক পক্ষ থেকে যদি আসে,
হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ কোনো জাতির ভেদাভেদ দিয়ে আছে।
ভেদাভেদ নাই এখানে, কোনো জাতি ভেদাভেদ নাই। এই যে মানে অসাম্প্রদায়িক, এই যে যে একেবারে মিলে মিলে মিশে বসবাস করার জন্য সৃষ্টিকর্তা আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন, সেই ধর্মটি, সেই কর্মটি কিন্তু এখানে করছেন এই মাদার তেরেসার মিশনারি অফ চ্যারিটি, এই ব্রাদার হাউস এবং প্রত্যেকটা শাখা ওনাদের এই কাজগুলো করছেন।
হ্যাঁ,
সেই কাজগুলোকে
কিন্তু যারা এখন বর্তমান ব্রাদার আছে অনেক কষ্ট করে, অনেক কষ্ট।
অনেক কষ্ট করে তারা, সামান্য বেতন ভাতা, সামান্য স্বাভাবিক হ্যাঁ বেতনও পায় না এবং খুব সিম্পল জীবনযাপন করেন।
ওরা তো বেতন পায় না, পায় না, খালি খাওয়া দাওয়া।
এ বিষয়ে আপনাদেরকে আরো আমরা তথ্য দিব পরবর্তী কন্টেন্টে, আমাদের সাথে থাকবেন।